এখন আমরা আমাদের হেডারটি কাস্টমাইজ করব। হেডার কাস্টমাইজ করার জন্য আমরা প্রথমে টপ বার কাস্টমাইজ করেছি, এরপর টপ বারের এখানে কারেন্সির কালার চেঞ্জ করার জন্য আমরা একবার হেডারে চলে এসেছিলাম। এখন আবার এখান থেকে হেডারে ক্লিক করব। হেডারে ক্লিক করার পর এরপর এখানে দেখো ক্যাটাগরি ব্যাকগ্রাউন্ড, এখানে যে দেখো এখানে সার্চের একটা অপশন আছে। এখানে যদি আমরা কোনো ক্যাটাগরি সিলেক্ট করে দেই, যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখান থেকে একটি মেনু সিলেক্ট করতে বলবে, এই মেনুটি এখানে আমরা সিলেক্ট করে দেব। তো এখন যেহেতু আমরা কোনো ক্যাটাগরি তৈরি করিনি, এখন আমি মেনু সিলেক্ট করছি না। এখন আমি কালার কালারগুলো ঠিক করছি, যেমন এই ব্ল্যাক ঠিক আছে, এটি আমি রাখবো। এরপর যেটা হচ্ছে এখানে একটি কন্টাক্ট নাম্বার, এখানে একটি ইমেইল দেওয়া আছে, এগুলো আমি এখানে রাখতে চাচ্ছি না, যেহেতু উপরে আমি একটি দিয়েছি, এখানে আমি এটি আর রাখবো না। এরপর দেখো এখানে ব্লক ব্যাকগ্রাউন্ড, এখানে দেখো এই ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক দেওয়া আছে। এরপর টেক্সটের কালার কি হবে, এখানে টেক্সটের কালার হোয়াইট দেওয়া আছে। যখন আমরা হোভার করছি, দেখো মাউস দিয়ে যখন হোভার করছি তখন কি হচ্ছে, মানে এই কালারটি শো করছে, কিন্তু এই কালারটি আমার ব্র্যান্ড কালার না, আমার ব্র্যান্ড কালার এখানে দেওয়া আছে। আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর আমার ব্র্যান্ড কালার হচ্ছে এটি, এই কালারটি আমি এখানে সিলেক্ট করে দেব। তাহলে যখন আমি হোভার করব, হোভার করার পর আমার ব্র্যান্ড কালারটি এখানে দেখাবে। এরপর আমি নিচের দিকে স্ক্রল করব, এরপরে বর্ডার লাইন যেটি আছে এখানে যেটি আছে এটি থাকবে, এটি সুন্দর লাগছে, এটি আমার কালারের সাথে ম্যাচ আছে, কারণ এটির সাথে এটি ঠিক আছে। এরপর এখানে কারেন্সি ব্লক আমরা চেঞ্জ করে ফেলেছি। এরপর এখানে সার্চ ব্লক, এই দেখো এখানে সার্চ ব্লকের যে কালারটি আছে, হ্যাঁ এটি অনেকটা ডার্কের মতোই, এটি এখানে থাকলে সুন্দর লাগবে, এটি থাকবে। এটি আমার ব্র্যান্ডের কালার সাথে যায়, যেহেতু ব্ল্যাকের সাথে অনেকটা যাচ্ছে, কিন্তু আমি এমন কালার ইউজ করবো না যেটি আমার ব্র্যান্ডের সাথে যাচ্ছে না। তারপর এখানে কাউন্ট পিজি, এই যে এখানে দেখো এই কালারটি, এই যে জিরো আছে উপরে, দেখো কালারটি ব্র্যান্ডের কালার না, এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পর এই কালারটি আমি চেঞ্জ করে দেবো। মানে যেই জায়গায় আমার ব্র্যান্ডের কালার নেই সেই জায়গায় আমি কি করব, আমার ব্র্যান্ডের কালারটি এড করে দেবো। আর অন্যান্য যে হোয়াইট কালার বা ব্ল্যাক কালার এগুলো প্রতিটি ওয়েবসাইটে থাকে, এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই, এগুলো কিছু থাকবেই। কিন্তু অন্য যে কালারটি ইউজ করা হয়েছে ব্র্যান্ড কালার হিসেবে, ওই কালারগুলো শুধু আমরা চেঞ্জ করব। এরপর দেখো লিঙ্ক হভার, যখন লিঙ্কে হভার করছি দেখো এখানে হোম এই কালার চলে আসছে, এই জায়গায় আমি কি করব, আমার ব্র্যান্ডের কালারটি দেব। তারপর হোভার ব্যাকগ্রাউন্ড, এই জায়গায়ও আমি আমার কি করব, আমার ব্যাকগ্রাউন্ড আমার যে ব্র্যান্ডের কালার এই কালারটি আমি দেব। মানে আমি এখন ব্র্যান্ডিংটা দেখাচ্ছি এর জন্য যাতে আমরা যখন ক্লায়েন্টের কাজ করব কালার ব্র্যান্ডিং খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটি সবসময় মাথায় রাখতে হবে এবং আমাদের এই কালার ব্র্যান্ডিংটা করে নিতে হবে। দেখো এখানে অ্যাক্টিভ মেনু, যখন মেনুতে এখানে রাখা আছে অ্যাক্টিভে, দেখো এই কালারটি আমার ব্র্যান্ডের কালার সাথে মিলছে না, আমি জাস্ট এই কালারটি চেঞ্জ করব।
তারপর এই কালারটি আমাদের ব্র্যান্ড কালার না, এখানে ক্লিক করে এটি চেঞ্জ করব। ব্ল্যাকগুলো আমি চেঞ্জ করছি না, কারণ যেহেতু ব্ল্যাক কালারটা আমরা রাখছি এর জন্য আমি ব্ল্যাকগুলো চেঞ্জ করছি না। অন্য যে কালারটি ছিল, এই যে পিঙ্ক কালারের মতো একটি কালার, এই কালারটি আমি যে জায়গায় ছিল সেই জায়গায় আমি চেঞ্জ করে দিয়েছি। এ হচ্ছে আমাদের ওভারঅল ব্র্যান্ডিং এর বিষয়। কালারগুলো খুব ইম্পর্টেন্ট। আমরা যখন একটি প্রিমিয়াম থিম ইনস্টল করব তখন অনেকগুলো আমরা এরকম অপশন পাবো। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের লোগোটা চেঞ্জ করা। এখানে আমাদের একটি এখানে কাস্টম লোগো আছে, এখানে আমি চেঞ্জে ক্লিক করব। ক্লিক করার পর মনে করো আমরা রিচম্যানের লোগোটি আমরা ইনস্টল করেছিলাম, ডাউনলোড করেছিলাম আমাদের কম্পিউটারে। রিচম্যানের লোগোটি আমরা ব্র্যান্ড কালারে মানে আমাদের লোগো হিসেবে আমরা নিচ্ছি। এই যদি আপনারা ক্লায়েন্টের কাজ করেন তাহলে ক্লায়েন্ট লোগো দিয়ে দেবে, এটি নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। ক্লায়েন্ট অবশ্যই লোগো দিয়ে দেবে, সেই লোগো অনুযায়ী আমরা স্টোর ডিজাইন করব। এখানে লোগো আমি আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর এরপর আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর দেখো এখানে লোগোটি চলে আসছে। লোগোটির সাইজ যদি একটু বেশি বড় হয় তাহলে আমরা একটু ছোট সাইজের লোগো এখানে আপলোড করতে পারি, তাহলে ছোট সাইজের লোগো এখানে দেখাবে। দেখো এখানে বলে দিয়েছে যে এখানে সর্বোচ্চ কতটুকু উইথের হবে, কতটুকু হাইট হবে এখানে বলে দিয়েছে। তো আমরা এই সাইজের লোগো যদি আমরা এখানে ইউজ করি তাহলে লোগোটি ফিট হবে। এখানে একটু বড় দেখাচ্ছে, সমস্যা নয়, আমরা আপাতত থাকুক, এখন কোনো সমস্যা নয়। কিন্তু যখন আমরা ক্লায়েন্টের কাজ করবো তখন আমরা চেষ্টা করব যে লোগোটার হাইট উইথ যেন ঠিক থাকে, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। কারণ এখানে ডাইরেক্ট আমরা এখানে চেঞ্জ করতে পারছি না, হাইট উইথের এখানে কোনো সিস্টেম এখানে তারা দেয়নি যে এখান থেকে আমরা উইথ কমাতে পারবো, এরকম কোনো সিস্টেম এই থিমে দেয়নি। এর জন্য আমাদের হাইটটা একেবারে মেজার করে তারপর দিতে হবে। দেখো এখানে অনেক বড় হয়ে গেছে, এত বড় লোগো তো আমরা সাধারণত ইউজ করব না, তো এর জন্য আমাদের লোগোটার সাইজটা একটু ছোট করে নিতে হবে, এরপর ইউজ করতে হবে। এখানে যে লোগোটি আমি আপলোড করেছি এখানে এই লোগোটি অনেক বড় হয়ে গেছে, এটি আমাদের জন্য একটা সমস্যা তৈরি করবে। এর জন্য আমি লোগোটাকে একটু রিসাইজ করে নিচ্ছি। এখান থেকে আমি একটি লোগো এখানে আপলোড করছি, এই লোগোটি একটু রিসাইজ করে নেওয়া হয়েছে। এরপর আমি সেভে ক্লিক করব।
সেভে ক্লিক করার পর এখন রিফ্রেশ করব, দেখবো এই লোগোটি অনেকটা ছোট হয়ে গেছে। এখন দেখো লোগোটা অনেক ছোট হয়ে গেছে এবং দেখতে অনেকটা সুন্দর লাগছে। কারণ এত বড় যদি লোগো আমরা এখানে দিয়ে দেই তাহলে আমাদের স্টোরের সাইজটা নষ্ট হয়ে যাবে। এর জন্য এই থিম যেভাবে আমাদের রিকমেন্ড করছে এরকম দেওয়ার চেষ্টা করব। যদি ক্লায়েন্ট আমাদের লোগো দিয়ে দেয়, আমরা যদি রিসাইজ করতে না পারি তাহলে ক্লায়েন্টকে বলবো এই সাইজের ইমেজ দেওয়ার জন্য। আর যদি আমরা রিসাইজ করতে পারি তাহলে আর ক্লায়েন্টকে বলবো না, রিসাইজ করে আমরা এখানে আপলোড করে দেব। এতটুকু ছিল হেডারের। এরপর ক্যাটাগরি আছে। যখন ক্যাটাগরি আমরা এখানে আমরা আমাদের স্টোরে যখন ক্যাটাগরি আমরা ইনপুট করব বা ক্যাটাগরি তৈরি করব তখন আমরা এখানে এটি সিলেক্ট করে দেব, তাহলে এখানে একটি ক্যাটাগরি মেনু চলে আসবে। এখন যেহেতু আমরা ক্যাটাগরি মেনু তৈরি করিনি এর জন্য এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি না। যদি সিলেক্ট করি তাহলে দেখাবে, এখানে ক্যাটাগরি মেনু যদি আমি সিলেক্ট করে দিই তাহলে দেখাবে, কিন্তু আমাদের যেহেতু ক্যাটাগরিগুলো নেই আমরা পরবর্তীতে এখানে একটি ক্যাটাগরি মেনু অ্যাড করে দেব।